তো বন্ধুরা, চপ তো আমরা অনেক রকমের খেয়েছি, কিন্তু আজকের বানাবো কাঁচা আলুর চপ। একদম খেতে অন্যরকম, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট হয়ে যায়, কোনো সিদ্ধ মাখা কোনো মশলার ঝামেলা নেই। তো চলো দেখো কাঁচা আলুর চপ আমি কিভাবে বানাই, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানটায় দেখো দুটো কাঁচা আলু নিয়েছি, এরম বড় সাইজের। এই দুটো কাঁচা আলু দিয়ে কিন্তু অনেক কটা চপ হয়ে যাবে। তো আমি এবার আলুর খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে আলুটাকে আমি গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নেবো। আমি যেহেতু একা ভিডিও করছি তাই দেখাতে পারিনি। আমি বটিতে এরম পাতলা পাতলা করে কেটেছি, দেখতেই পাচ্ছ কতটাই পাতলা করে কেটেছি। তোমরা চাইলে ছুরি দিয়েও কাটতে পারো। কেটে জলে চুবিয়ে রেখেছিলাম। তারপরে দেখো একটা এরকম কাপড় নিয়ে নিয়েছি। আমি আলুগুলোকে জল থেকে তুলে নিয়ে এই কাপড়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে জল যেটুখানি জল আছে এই কাপড়টা দিয়ে মুছে নেবো। এইভাবে যদি মুছে নেওয়া যায় আলুর ভেতরে যে জলটুকুনি বেরায় সেটা আর থাকবে না। দেখো কতটা শুকনো হয়ে গেছে। কেন আমি মুছলাম তোমাদের পরে বলছি। তারপরে দেখো একদম শুকনো করে মুছে নিয়েছি, আলাদা একটা পাত্রই তুলে নিয়েছি। এবারে দেখো একটা ব্যাটার তৈরি করব। এখানটা একটা পাত্র নিয়েছি, বেসন নিয়ে নিলাম। তারপরে নিয়ে নেবো এখানটা চালের গুঁড়ি তিন চামচের মতন। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ কালারের জন্যে, একটু দিয়ে দিচ্ছি ঝালের জন্যে গুঁড়ো লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখানটা এক চামচের মতন রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানটা দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তারপরে দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। তো ব্যাটারটাকে দেখো একটু একটু করে জল দিচ্ছি, দিয়ে একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিলাম। তো ব্যাটারটাকে ভালো করে ফাটিয়ে নেবো, যত ফাটা হবে তত কিন্তু ফুলবে ভালো। তো এখানটা দেখো ব্যাটার তৈরি হয়ে গেছে। তারপর সেই কেটে রাখা আলুগুলো বেসনের মধ্যে দিচ্ছি। এই কারণেই বলেছিলাম যে আলুটার জলটা মুছে নিলে ব্যাটারে ভালো মতন কোটিং হবে, আর আলুতে যদি জল থাকে তাহলে বেসনের যে ব্যাটারটা আছে গায়ে থেকে নেমে যাবে। এই জন্য এই কাঁচা আলুর চপটাকে মুছেই করবে। তারপরে আগে থাকতে ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটা একটা করে আলুর চপ আমি ওর মধ্যে ছেড়ে দিলাম ব্যাটারে চুবিয়ে, দিয়ে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর গ্যাসটাকে কিন্তু একদম স্লোতে রেখেছি যাতে ভেতর দিয়ে ভালো করে আলুগুলো সিদ্ধ হয়। তো এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। তো এখানটা একইভাবে ব্যাটারে চুবিয়ে আলুর চপগুলোকে আমি ভেজে নেবো। আর উল্টে পাল্টে দেখো লাল লাল করে সুন্দর করে কাঁচা আলুর চপগুলো আমার এখানটা সমস্ত ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ একদম লাল লাল মচমচে আর সব ফুলকো ফুলকো হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছে। আর এখানটা তোমাদের একটা কাঁটা চামচ দিয়ে আমি দেখাচ্ছি কত সুন্দর মচমচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো। তারপরে তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি, ভেতরের কোটিংটা দেখো কত সুন্দর হয়েছে। আর আলুটা কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, একদম কাঁচা নেই। কোটিংটা দেখেই বুঝতে পারছো তো এইভাবে খুবই ঝটপট খুব সহজভাবে কাঁচা আলুর চপ হয়ে গেছে। এবারে বাড়ির সবাইকে দেবো। একটা আলাদা পাত্রর মধ্যে নিয়ে নিলাম, নিয়ে একটু ওপর দিয়ে বিট নুন ছড়িয়ে দিলাম আর দিয়ে দেবো এর মধ্যে একটু চাট মশলা। আলুর চপে তো বিট নুন দেয়, কিন্তু চাট মশলা তো দেয় না, আমি একটু দিলাম। তারপরে তো বাড়ির সবাইকে দিলাম, খেয়ে তো খুবই প্রশংসা করলো যে এত সুন্দর হয়েছে কাঁচা আলুর চপ, খেতে তো অসাধারণ লাগছে। দেখতেই পেলে কত সহজভাবে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে, বিকালে চায়ের সঙ্গে মুড়ির সঙ্গে অসাধারণ লাগে। তারপর আমিও চলে এলাম নিয়ে খেতে, দেখতেই পাচ্ছ প্লেট ভর্তি করে একেবারে নিয়ে চলে এসেছি। এবারে আমিও এক কামড় দিলাম, হেভি হয়েছে কিন্তু, কি সুন্দর ভেতর দিয়ে আলুটা সিদ্ধ হয়েছে। আর এই চাট মশলা দেওয়ার পরে এত সুন্দর একটা টেস্ট লাগছে না।
তো এখানটা আলুর চপটা ফাটাফাটি হয়েছে।
তো বন্ধুরা তোমরাও দেরি না করে খুব অল্প টাইমে কিন্তু এই রেসিপিটা হয়ে যায় কাঁচা আলুর চপ। তোমরাও বানিয়ে ফেলো আর কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।